এখন বাজে ওই 3:30 মতন, এখনও স্নান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আজকে এই যে দুপুরবেলায় এটা রান্না করে রাখলাম, সকালে এনেছিল, সকালে তো রান্না করতে পারিনি, অত তাড়াতাড়ির মধ্যে রান্না করা যায় না মাংসটা। ভেবেছিলাম রাতে করব, রাতে যেহেতু আজকে একটু শপিং করতে বেরোবো সেই জন্য আজকে দুপুরবেলায় করে নিয়েছি। এটা করে এবার লাঞ্চ করব, তার আগে স্নান করতে হবে। আর একটুখানি করেছি সিমাই, এটা হলো লাল রঙের সিমাই, তো এই সিমাইটা করেছি। আর এটা আজকে রাতের এই, আর দুপুরে এখনও এই যে খাইনি, সব রয়েছে। এখন এই দুটো করে রাখলাম, এটা এখনও ঢাকাও দিইনি, এবার ঢাকা দিয়ে যাবো স্নান করতে। আজকে আসবে আমার মা, ওই যে শপিং করতে যাব, তাতেই তো তোমরা বুঝে গেছো আমার মা আসবে, না হলে তো আর শপিং করতে যেতে পারতাম না। পয়লা বৈশাখ তো চলেই আসলো, শপিং এখন যদি না করি আর কবে করবো। যদিও পয়লা বৈশাখ উপলক্ষে নয়, গরমের মধ্যে কিছু জামা কিনতে হবে গরমের জন্য, তার জন্য ওই একটা ছুতো যে পয়লা বৈশাখ আসছে কিনতে হবে, সেরকম কিন্তু আমাদের কোনো ব্যাপার নেই যে পয়লা বৈশাখে নিতেই হবে। কখনো নেওয়া হয় না, যখন দরকার হয় তখনই নেওয়া হয়। হ্যাঁ, পুজোর সময় পুজোর উপলক্ষে নেওয়া হয়, তাছাড়া কোনো কিছুর উপলক্ষে আমরা এমনি জামা কিনি না, যখন যেটা দরকার হয় তখন সেটাই। এখন যেহেতু ছেলে স্কুলে যায়, এবার ছেলের কি বলতো ওই গরমের জামা একদম পাতলা পাতলা কিনতে হবে, তো সেইগুলো তো নেই, সেই জন্যই আমি মেনলি কিনতে যাওয়া। ছেলেও আজকে ঘুমিয়ে পড়েছে, স্কুল থেকে এসে একটুখানি পিঠে দিয়েছি, সব টিস্যু নষ্ট করেছে, যার জন্য কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়েছে, আর খাওয়ানো হয়নি। তো ভাবলাম এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিই, এখন স্নান করে ওকে তুলবো, ওকে তুলে খাইয়ে দেবো, তারপরে মা চলে আসবে, মা আসলে তারপরে আমরা বেরোবো। দেখো কে
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 4, 5, 6, 7, 8, 9, 10.
নিচে, এই বাবা,
1, 2,
ও বাবা তোমাকে পড়ে শোনাচ্ছে, বুঝতে পেরেছো? এমনি এমনি
1, 2, 3, 4. দিবে সাথে আমি তাতে
কই এদিকে আয়।
এ কি করিস?
ওরা এখন দেয়া থোয়া করবে আর আমি হলাম আমি এখন দেখবো।
দেখি দেখি দেখ। ভারী ও বাবা, আনতে পারছে না, এত ভারী কিসে হয়েছে এটা?
বাবা রে বাবা, ড্রেস ট্রেস পরে এখন রেডি হয়ে গেছে, পার্কে যাবে বলে। এইদিকে ওর বিবি কি দেবে, কি এটা? ওরে বাবা, এটা কি?
খুলে দেখো কি কোনো ফল।
কি ফল? আঙ্গুর ফল।
আচ্ছা, এইটাই আছে তোমার একটা জিনিস।
আরে বাস,
তোমার স্কুল ব্যাগ। ছোট, এটা একটু বড়।
কি দেখা দেখা এদিকে দেখা। ওরে বাবা,
তোমার পছন্দ হয়েছে? এই
এ তুই কি মেয়ে? কোনো জিনিস দিলে এরকম করে ঘোরে।
আনছি আমাদের
হ্যাঁ, আর কি মানে আর কি নিবি তুই?
এটা খুলেছি তাদের
এবার খুলে দেখি তো আগে।
আরে এটা
খোলো খোলো।
ব্যাগ পছন্দ হয়েছে দাদা?
হ্যাঁ
আর একটা ছোট গোলাপি রঙের মেয়েদেরই ভালো লাগবে।
ও সেই সস।
হ্যাঁ বাবা, উল্টে পাল্টে
হ্যাঁ দাদা, এটা সস, সস দেখো, খুলে দেখো এটা কি সস।
এটা
ওটা মা, আমার মা বাড়িতে বানিয়েছে সেই সস, বলছিল নিয়ে এসেছে এদিকে।
সেটা
এটা খোলো, আমার নখ ইয়ে ভেঙে যাবে, পড়ে যাবে।
দাদা টিক টিক।
কোনো খাবার তো আছে।
সারপ্রাইজ।
ওরে বাবা,
দাও মেরা
দেখি দেখি দেখি।
পিপে
পিপে, পিপে আবার কি? ইস, এক একবারে এক এক গালে যে দিয়ে দিচ্ছিস।
আস্তে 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 খাও শোনা।
বল বল বল, কার জন্য এনেছে?
কার জন্য এনেছি আমি?
এই বল।
দিচ্ছে তুমি রাখ।
বাড়ি ফেরার পথে এইটা নিয়ে এসেছে, হাতে দিয়েই বলছে চা করো আর এইটা নিয়ে এসো। খুলে দেখি ক্রিসপি চিকেন এনেছে। এই সন্ধ্যাবেলাটা চার সঙ্গে কিছু না খেলে না ভালো লাগে না। আমি বেশি সিঙ্গারাটা খেতেই ভালোবাসি সন্ধ্যাবেলা, কিন্তু এইসব আনলে মন্দ লাগে না, খেতে বেশ ভালোই লাগে। কিন্তু যদিও পেটে সহ্য হয় না, সেই জন্য অল্পই খাই, কিন্তু ওই লোভ সামলাতে পারি না বলে খেয়েই ফেলি। এদিকে কীভাবে চা বানিয়েছি জানি না, 2 কাপই হয়েছে। তো আর আমার জন্য আলাদা করে বানালাম না, যেহেতু এটা খাবো, তারপর আবার বাইরে যাব, সেই জন্য আর চা খেলাম না।
রেডি হেডি যাও ছাড়ু টুটুরি।
জানো তো, এক সপ্তাহ হতে চললো আমি এই হাঁটা শুরু করেছি সকালবেলায়। হাঁটতে বেশ ভালোই লাগে, সকালবেলার ওয়েদারটা ভীষণ ভালো লাগে বাইরে বেরোলে। সকালবেলা হাঁটি আর এই বিকালবেলা এইগুলো খেয়ে সেটাকে ব্যালেন্স করে নিই। সো গাইস, আমরা রেডি হয়ে গেছি। বহু কষ্টে এই গেঞ্জিটা খুঁজে পেলাম। এই গরমের মধ্যে এটাই একদম বেস্ট, একদম পাতলা। আর কিছু করতে ইচ্ছা হলো না, জাস্ট ড্রেস পরেই ব্যাস রেডি। চলো বেরোনো যাক। বেরিয়ে গেছে একজন অলরেডি, আমি একটু দেরি করছি।
হাসতে ইচ্ছা হয় না নাকি? হ্যাঁ, তুমি তো কোনো সময় বের করো না।
প্রতি বছর ঠিক করি পরের বছর সেলের থেকে কিছু কিনবো, কিন্তু এই সেলের সময় আর এসে কিচ্ছু কেনা হয় না। এবছর তো বেরোনো হলো, কিন্তু সেই অবধি আর যাওয়া হলো না। কত লোকে কত কিছু কেনে সেলের থেকে, আমার না কোনোবারই কেনা হয় না। আর যখনই ওই সেল আসে তখনই হাতে টাকা থাকে না। এইবার টাকা ছিল, সবই ছিল, বেরোনোও হয়েছিল, কিন্তু সেই অবধি যাওয়া হলো না। ওই যে বললাম, এই যে বাজার কলকাতা, এখানেই ঢুকেছি। আমি বললাম যে এখানে দেখবো কিন্তু এখান থেকে নেবো না, কিন্তু ওই যে ঢোকার পরে ও এক কথাই বলে দিল, যা নেওয়ার এখান থেকে নিয়ে নাও। ওই মানুষটা ওরকমই, যেখানে যায় ওখান থেকেই নেবে। অনেকে আছে না 14 দোকান ঘুরিয়ে 14 জিনিস দেখে তারপরে নেয় না, এ না, শাড়িও কিনতে যাবে, দাম বলে দেবে, পারলে কালারও বলে দেবে, তারপরে যে কটা শাড়ি বের করবে তার মধ্যে থেকে যদি 4টে বের করে 3টেও নিয়ে চলে আসবে, ব্যাস এইরকম পাবলিক, বেশি ঘাটায়ও না, বেশি দোকানও ঘোরে না, এইরকম। এখানে দেখো এই কটা জিনিস আমি সিলেক্ট করেছি, পছন্দ হয়েছে, তার মধ্যে থেকে অনেকগুলোই বাদ যাবে। এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ভীষণ লুজ, দেখি এক সাইজ যদি ছোটো নেওয়া যায়। এই কুর্তিটা আমার দেখে মনে হয়েছে 500 টাকা দিয়ে এটা নেওয়ার কোনো মানে হয় না, কেন কি এটা নর্মাল 200 টাকার কুর্তিও মনে হচ্ছে না। আর এইটা বেশ ভালো লাগছে আমার, এইটা আমি তো নেবো ফাইনাল। আর এটাও ভীষণ ভালো লাগছে, এটা ভীষণ কমফোর্টেবল, কটনের আছে আর বেশ ভালো, হালকা ফুলকা, বেশ ভালো লেগেছে। ও তো নিজের জন্য কিছু কিনবে না বলেই দিয়েছে, কেন কি দুদিন আগেই ও নিজের জন্য কয়েকটা গেঞ্জি কিনেছে, যার জন্য নেবে না বলছিল, কিন্তু আমি বললাম না, সবার জন্য যখন কিনছি তাহলে তোমার জন্য কিনতে হবে, তো আমি নিজেই কিনে দিলাম। আজ হলো নেক্সট ডে মর্নিং, কাল আর ভিডিওটাকে কন্টিনিউ করা হয়নি, বাড়ি এসেও দেখানো হয়নি, কেন কি বাড়ি এসে রান্নাবান্নায় ব্যস্ত হয়ে গেছিলাম। এখানে আমি সকালবেলা যে বাজারগুলো এনেছে সেইগুলোই বের করছি। এই একটু আগেই হেঁটে বাড়ি আসলাম, এসে চাটা খেয়ে এখন এইগুলো এই যে বের করলাম। এতগুলো মাছ এনেছে, আমরা এই শনিবারে চলে যাব, তা সত্ত্বেও এতগুলো মাছ এনেছে। এখন এই দুদিনে কি করে আমি খাবো আমি জানি না। এই সবগুলো এখন এনেছে, এগুলো তো ধুয়ে তো রাখতেই হবে। এদিকে এনেছে চিতল মাছ, এই চিতল মাছের মৈঠা করতে বলছে, আমি তো জীবনে শুনিনি, মানে মৈঠা ওইটা শুনেছি কিন্তু আমি কখনো দেখিনি বা কীভাবে রান্না করে সেটাও শুনিনি। সেই জন্য এখন ইউটিউব খুলতে হবে, তার আগে ধুয়ে টুয়ে নিই, তারপরে দেখছি ইউটিউব খুলে যে কীভাবে কী রান্না করতে হয়। মাছ কাটিয়ে তো এনেছে, কিন্তু এর সুরগুলো কাটা হয়নি, মানে এমনি কেটে দিয়েছে, সুর টুর কিছু কাটেনি। তো এখন আবার বটি পাতবো, সেই জন্য কাঁচি দিয়েই কেটে নিচ্ছি। আমি মনে করি বাড়ির মেয়েদেরই বাজার করা উচিত, যে রান্না করে তারই বাজার করা উচিত। ছেলেদের বাজার করতে দিলে কি হয় বলো তো, এই যে এইরকম হয়, একদিন মাঝখানে খাওয়া হবে, তার জন্য এত কিছু, রান্নাটা তো আর তাদের করতে হয় না, তাদের তো ব্যাস বলেই খালাস যে এটা এটা করো, ওইটা ওইটা করো, ব্যাস হয়ে গেল, সারাদিনের ফরমাইশ করে দিল। এইবার খেটে মরো মেয়েরা। আমি তো মনে করি যে একটু বিকালবেলা যাই বাজারে, সকালবেলা একটু যাই, কিন্তু আমার না হয়ে ওঠে না।
আর আমার গেলে আমার ছেলেকেও নিয়ে যেতে হবে, যেটা একদমই সম্ভব নয়, সেই জন্য আমার একদমই বাজারে যাওয়া হয় না। না হলে আমার মনে হয় কি ওর থেকে ভালো আমি বাজার করতে পারবো, আর কি আছে না আছে সেটা তো আমি ভালো জানবো, ও তো আর সেটা দেখে বা শুনে যায় না। ও যায়, দেখা গেলো যে জিনিসটা আছে ফ্রিজে সেই জিনিসটা আরও বেশি করে নিয়ে আসে। এদিকে দেখো কথা বলতে বলতে আমার মাছটাও মোটামুটি ধোয়া হয়ে এসছে। সকালে যে কটা করবো সে কটা আগে ধুয়ে নেবো, তারপরে দুপুরের জন্য যেগুলো করব সেগুলো একটু পরে ধুচ্ছি। চিংড়ি মাছটা বাছতে হবে, আবার এইদিকে ওই যে মুইঠা ফুইটা কী খাবে সেইগুলো সব ব্যবস্থা করতে হবে। কখন কোনটা কী করব আমি তো কিছুই বুঝে পারছি না, আবার এক জায়গায় যেতে হবে, তো সব কিছু তাড়াতাড়ি করে করতে হবে। সকালে হাঁটতে না গেলে হয়তো ভালো হতো। আবার কি বলতো, ওই যে হাঁটা শুরু করেছি, আবার যদি 2-3 দিন বাদ দিয়ে দিই, আবার তারপরে হাঁটতে গেলে আবার পা ব্যথা করবে। এই যেমন দেখো না, সামনেই তো যাবো বাড়িতে, ওই সময় তো আর হাঁটা হবে না, আর যেই এসে হাঁটা শুরু করব আবার পা ব্যথা, মানে ওই যে পা ব্যথাটা কমেছিল সেইটা আবার শুরু হয়ে যাবে। আমাদের না তেমন একটা ডাল খাওয়াই হয় না। ডালগুলো আজকে বের করেছি ডাল করবো বলে, সে পোকা হয়ে গেছে মুসুর ডালে, আর ওইগুলো রোদেও দিতে হবে। এইদিকে মাকে একটুখানি ডাকলাম হেল্প করে দেওয়ার জন্য, চিংড়ি মাছ টাছ কেটে রাখবে। এঁচোড়টা করতে বলছিল, আমি বলছি একদিন আর তুমি কত খাবে, হ্যাঁ সব কিছু তো আমি রান্না করেও দিতে পারবো কষ্ট করে, কিন্তু তুমি তো খেতে পারবে না, সেগুলো নষ্ট হবে। তার থেকে বরঞ্চ আমি কালকে করবো ইঁচড়টা, আজকে আর ইঁচড় করতে যাবো না। প্রথমে তো মুগ ডাল প্লেন করছিলাম টমেটো টমেটো দিয়ে, তারপর মা বলছে যখন মাথা আছে মাথাটা দিয়েই কর। একজন বোন কমেন্ট করেছো রান্নাঘরটার ট্যুর দিতে। দেখো নতুন নতুন অনেক জিনিস অ্যাড করছি, এবার ট্যুরটা দিয়ে দিলাম, তারপরে আবার নতুন কিছু অ্যাড করলাম, তার থেকে ভালো হবে না সব কিছু গুছিয়ে তারপরে একটা ট্যুর দেওয়ার। এই দেখোই না তেলের বোতলগুলো নতুন কিনেছি, এই যদি আগেই ট্যুর শেয়ার করে দিতাম তাহলে এইগুলো আর দেখাতে পারতাম না, সেই জন্য পুরোপুরি ভালোভাবে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি একটা ট্যুর ভিডিও শেয়ার করব। তেমন তো কিছুই না, যেহেতু এটা ভাড়া বাড়ি, তো এখানে তো আমি সব কিছু আমার মতন করে করতে পারবো না, ওনাদের মতন করেই কিন্তু নিজেদের মতন করে গুছিয়ে নিচ্ছি। দেওয়ালে যেমন ড্রিল করতে পারবো না, আমি নিজেই নিজের বাড়ি কোনোদিনও ড্রিল করিনি, তাহলে লোকের বাড়ি এসে কেন আমি ড্রিল করব? সেই জন্য আমি কোথাও কোনো হ্যাং কিছু করিনি, যেইভাবে আছে তেমনটাই রাখার চেষ্টা করছি। হ্যাঁ, যেগুলো ঝুলিয়ে রাখার মতন আছে সেইভাবেই ঝুলিয়ে রাখছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি আস্তে আস্তে সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে। এদিকে দেখো কথা বলতে বলতে ডালটাও বসিয়ে দিয়েছি। ডালটা আর একটা মাছের ঝোল হলে সকালে সবাইকে খেতে দিয়ে দিতে পারতাম, তো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আবার একদিকে যেতে হবে বললাম। এদিকে দেখো ডাল ঠাল রোদে দেবো বলে সব নিয়ে আসলাম। মুগ ডালটায় কিছু হয়নি, কিন্তু মুসুর ডালে বেশ ভালো মতনই পোকা লেগেছে, তো ওইটা আমাদের খাওয়া হয়। এই কদিন আগেও খেলাম, তখনও ছিল না, আজকে খুলে দেখি সেই পোকা লেগে গেছে, সেই জন্য আর মুসুর ডালটা করিনি, মুগ ডালটা বসিয়েছিলাম। তারপর তো মাথা ওই মাছের মাথা আনলো, তো মাছের মাথা দিয়ে ওটা করলাম। এদিকে লঙ্কায় যদিও পোকা লাগে না, কিন্তু আজকালকার পোকারা যায় লঙ্কাও ছাড়ে না, সেজন্য লঙ্কাটাকেও একটু রোদ দিয়ে দিলাম। ওটা রোদে না দিলে কী বলো তো, ওই কেমন ভেতরটা খারাপ হয়ে যায়, সেজন্য ওটাও একটু রোদে দিয়ে দিলাম।
এই যে আমার ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে। এখন যেহেতু ডাল করেছি সেই জন্য বেশি ট্যাংরা মাছ করব না, এই দুটো দুটো করে এখন ঝাল মতন করবো এটা।
আমি সর্ষের তেলে সব রান্না করি বলে অনেকেরই সমস্যা। লুচিটাও কেন আমি সর্ষের তেলে করি সেটা অনেকেই বলেছ, কারণ আমি সর্ষের তেলই ইউজ করি, সাদা তেল আমার বাড়িতে থাকেই না, যার জন্য দেখতেই পারছো তেলের শিশিগুলোর মধ্যে একটা শিশি পুরোই খালি রয়েছে, আমার ওটাতে কিছু ভরার মতন পাইনি। এইদিকে শুধু তেল নয়, হলুদটাও আমাদের বাড়ির, যার জন্য আমার তরকারিতে কালার হয় না, কারণ আমাদের যেহেতু নিজেদের বাড়ির হলুদ, এবার সেইভাবে কালার তো দেওয়া হয় না। সব হলুদে কিন্তু একরকম কালার হয় না, বাড়ির হলুদেও বেশ টকটকে কালার হয়, কিন্তু সেই হলুদের কালারটা একটু আলাদা হয়, বা জাল দেওয়ার সময় যে গোবর দেওয়াটা হয় সেটার ব্যাপারটা মানে কম বেশি হয়ে গেলে একটু কালারটা উঁচু নিচু হয়, যার জন্য আমার যে হলুদটা এখন আছে বর্তমানে এটাই বেশি একটা কালার হয় না। আবার কালারের জন্য যদি বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু ঝাঝালো গন্ধ হয়ে যায়, যার জন্য বেশিও দিতে পারি না, আবার কালারও আনতে পারি না। আজকে অনেক দিন পর হাঁড়িতে রান্না করেছি, কারণ আজকে একটু বেশি ভাত লাগবে সেই জন্য হাঁড়িতে দিয়েছি, সসপ্যানে আর হতো না। আর হাঁড়িতে বেশিক্ষণ ভাত রেখে দিলে কালো কালো দাগ হয়ে যায়, পিতলের জিনিস বুঝতেই পারছো, সেই জন্য আমি সবসময় রান্না করে স্টিলের জিনিসে ঢেলে নিই, পিতলের জিনিসে রাখলেই দাগ হয়ে যায়। যতই আমি বাঁচানোর চেষ্টা করি না কেন দাগ তো হবেই, হয়েও গেছে, কিন্তু একটু জোর দিয়ে মাজলে উঠে যায়।
সো গাইস, আমরা রেডি হয়ে গেছি, এখন যাব ফ্ল্যাটে। আজকে একজনের আসার কথা ছিল, বাট তার হয়তো সময় এখন হবে না, পরে আসবে হয়তো, মানে আজকেই আসবে। আজকে প্রথমে বলেছিল আসবে না, তারপরে আমরা বললাম যে ছুটি আজকেই আছে, আজকেই আসতে হবে, একটু দেরি করে আসো তাও ভালো, কিন্তু আজকেই আসো। তো আজকে আসবে, তো আমরা আগে যাচ্ছি মাপঝোপগুলো নিয়ে, আমরা কেমন কি চাই সেইগুলো একটা মানে ফাইনাল মতন করে নিই, মানে এই হালকা ফুলকা ফাইনাল করে নিই, যাতে তার সাথে কথা বলতে সুবিধা হয়। যা প্ল্যান করা তো করা হয়েই গেছে, তবু আরেকবার মাপঝোপটা নেবো, যেহেতু মা আছে তো আরেক একবার যেতে কি অসুবিধা। রান্নাবান্না কমপ্লিট, দুপুরেরটা কিছুই হয়নি, এখন যাচ্ছি। চলো ওখানে গিয়ে সব দেখা তো হবেই, এখন স্নান টান কিচ্ছু হয়নি, যার জন্য এইভাবেই যাচ্ছি।
রোদের ভিতর দাঁড়িয়ে।
ওনার সানগ্লাসটা হারিয়ে ফেলেছে, সেই জন্য আমার সানগ্লাসটা নিতে বারণ করছে, তাই তো? একজন সানগ্লাস পরবে আর একজন পরবে না, তার থেকে রেখে যাওয়াই ভালো। কেমন একটা বোকা বোকা লাগে না, পিছনের জন সানগ্লাস পরে আর সামনের জন সানগ্লাস না পরে, এভাবেই ঠিক আছে। এখন আমরা চলে এসেছি আমাদের ফ্ল্যাটের অপোজিট সাইডে রয়েছি, আমাদের ঠিক এর ওই দিকটায় রয়েছে। এই যে এইটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু ব্যালকনি ছিল, ঠিক আছে? মানে এই যে ব্যালকনি এরকমভাবে এখানে দেওয়াল থাকতো এই ভিতর দিক দিয়ে, বাইরের দিকে ব্যালকনি টাইপের ছিল। এই যে এখান দিয়ে বেরিয়ে ওই দিকে যেতে হবে, এই দিকে যেতে হবে। আমরা কি করেছি, এইটাকে ভেতরে নিয়েছি। আমাদেরটা দেখে পুরো বিল্ডিংয়ে সবাই এটা ভেতরে নিয়ে নিয়েছে, কেন কি এটা কোনো কাজেরই না। দেখবে পাশে, মানে এই ব্যালকনিতে দাঁড়িয়ে এই পাশের লোকের মুখ দেখতে হবে, এইটুকু গ্যাপ আছে, কি কাজে লাগবে, যার জন্য এইটা করা।
এই দেয়াল মাপা তো, এইখানটা ই করো,
একই তো, এখান থেকে ধরলেও তো একই।
তা উল্টো পাল্টা হবে। ও বাবা, এ আবার ছোট। আমাদের বাড়ির ওই বড় টেপ আনলে ভালো হতো। দরজাটা বাদ দাও, ওর থেকে ওই পাশটা মাপলে ভালো হতো।
ওই পর্যন্ত হচ্ছে মাপো। এসো।
চিতল মাছের মুইঠা বানাবো বলে মাছ একদম কোরানো হয়ে গেছে, এখন মশলাটা করবো। শরীরটা একদমই ভালো নেই, গেছিলাম ফ্ল্যাটে, ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, আসলে হয়েছে পেটটা খারাপ, আজকের দিনেই হতে হলো। কি করব জানি না, যেতেও পারি নাও যেতে পারি, নড়তেই তো পারছি না। বাড়ির থেকে বেরোলেই আবার বাড়ি আসার মতন অবস্থা হয়ে যাচ্ছে। এদিকে ফার্স্ট টাইম বানাবো, আর আমরা সবাই ফার্স্ট টাইমই খাবো এই মুইঠা। আদতেও কেমন টেস্ট বা কেমন হবে কিছুই জানি না, ইউটিউব দেখে দেখে তো বানাচ্ছি, কিছুই শেয়ার করবো না আজকে, কেন কি আমি নিজেই ইউটিউব দেখে বানাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করে। যদি ভালো হয় তো নেক্সট টাইম যখন বানাবো তখন শেয়ার করব। এখন তাড়াতাড়ি করে কাটি, বেজে গেছে এখন ওই প্রায় 1:45। মাছটা কোড়াতেই যা টাইম লাগলো, এবার বানাতে অতটা টাইম লাগবে না। মশলাগুলো ঝটপট করে রেডি করে নিই, তারপরে বানাবো।
আমার মুইঠা এদিকে সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাজার জন্য তেলও চাপিয়ে দিয়েছি। মনে হচ্ছে চিলি চিকেন বানাচ্ছি, আমার তো ওইটাই দেখে মনে হচ্ছে।
আমার মুইঠা রেডি, দেখতে দারুণ হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, কিন্তু ভেঙে গেছে, ঠিকঠাকভাবে বাইন্ডিং হয়নি। যাই হোক, আজকে তো আমি খাবো না, খুবই সামান্য খাবো, যেটা আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, বাকি সবাইকে খেতে দিয়ে দেবো। আমি জাস্ট টেস্ট করেছি, ভাত দিয়ে খাইনি কিন্তু, হ্যাঁ, কেন কি যে অবস্থা আর এটার যা কালার আর তেল দেখা যাচ্ছে, সেটা খেলে আমার যা অবস্থা আছে তারও ডবল হয়ে যাবে, তার জন্য আমি আর আজকে এটা খাবো না। যদি খাই তো কালকে খাবো, কিন্তু হ্যাঁ আমি টেস্ট করে দেখেছি খুব ভালো হয়েছে, ওরাও বলেছে খুব ভালো হয়েছে। যাই হোক, আজকে এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।